অনেকেই ফোন দিয়ে জিজ্ঞেস করেন, জুনাইদ ভাই এই হাইব্রিড ক্ষীরাগুলি ভালো কিনা, ওইগুলা এই বীজগুলা ভালোভাবে গজায় কিনা এবং গিটে গিটে ফল আসে কিনা। তো আপনারা হয়তো জানেন আমাদের এখানে প্রায় বিশ শতক জায়গা, এটা আমরা রোপণ করছিলাম সেপ্টেম্বরের আঠাশ তারিখ। হ্যাঁ, আজকে হচ্ছে আপনার অক্টোবরের তেরো তারিখ, আজকে মূলত পনেরো দিন হয়েছে। আমরা কিন্তু সরাসরি আমরা বীজ দিয়ে দিছিলাম আর কি, জমিতে দানা দিয়ে দিছিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমাদের গাছের কন্ডিশন খুবই হৃষ্টপুষ্ট আমার কাছে মনে হয়েছে। এবং আপনাদের যদি জুম করে একটু দেখাই, এই যে দেখেন একদম দুই থেকে তিন পাতা আহ প্রত্যেককেই কুড়ি আসা শুরু হয়েছে। অনেক সময় সরাসরি বীজ জমিতে দিলে মিস্টেক করে, তো আমাদের ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট বীজ গজাইছে। আমরা পরবর্তীতে আর কুচি দেই না। এখানে আমরা রোপণ করছি ইউনাইটেড সিড এর সরস, তারপরে তারপরে মল্লিকা সিড এর শীতল, তারপরে হচ্ছে এসিআই কোম্পানির শতাব্দী, আর হচ্ছে লাল তীরের সেঞ্চুরি। তো আপনারা যারা এরকম কমেন্টস করেন তাদের জন্য এই ভিডিওটি আপনারা দেখে নিন। আমাদের এই জমিগুলা দেখে যদি মনে হয় বীজগুলো আসলে ভালো, অথবা এর আগেও এখানে অনেকগুলো বীজ আছে যেগুলোর রিভিউ গত বছর হ্যাঁ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি, ওইগুলার ফলন কেমন হয়। তো আমাদের কাছে বর্তমানে চারটা জাত আছে অ্যাভেলেবেল, অনেকগুলো জাত এসেছিল, বর্তমানে চারটি জাত আছে, চাইলে আপনারা সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন, কতদিন দিতে পারবো জানি না, যত দিন আছে ততদিন এই দেওয়ার চেষ্টা করব। পরবর্তী শিফটে কিন্তু আর আমরা হাইব্রিড ফিরে আনবো না, তো যাদের প্রয়োজন নিতে পারেন। এই যে এটা হচ্ছে গ্রিন জেম ইস্পাহানির, তারপরে সেঞ্চুরি লাল তীরের, তারপরে এসিআই কোম্পানির শতাব্দী, তারপরে হচ্ছে হীরা প্লাস। এই চারটা জাত বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চাইলে আপনারা সংগ্রহ করতে পারেন। বীজ সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, zero one seven four one one three one five two five এই নাম্বারে, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে আপনার নাম, গ্রাম, জেলা, উপজেলা এবং নাম্বার দিয়ে কোন জাতের বীজ কয় প্যাকেট লাগে লিখে রাখতে পারেন। আমরা সাথে সাথে আপনার সাথে কথা বলে আমরা আপনার পছন্দের বীজ আপনার কাছে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, একদম এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়াই পৌঁছে যাবে আপনার পছন্দের বীজ আপনার হাতে।